হর হর মহাদেব। বন্ধুরা, আজ 14 জুলাই সোমবার, জানবো 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ কৃষ্ণপক্ষ চতুর্থী তিথি, ধনিষ্ঠা নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে 5টা বেজে 5 সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে 6টা বেজে 24 মিনিট 18 সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে 6টা বেজে 40 মিনিট 36 সেকেন্ড থেকে 8টা বেজে 21 মিনিট 8 সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল 11টা বেজে 15 মিনিট 23 সেকেন্ড থেকে 12টা বেজে 8 মিনিট 59 সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। পরিবারের সহায়তায় আজ কাঙ্ক্ষিত ফল পাবেন, তবে সেই ধারাবাহিকতা বজায় রাখতে পরিশ্রম চালিয়ে যেতে হবে। অপ্রয়োজনীয় খরচ বন্ধ রাখার গুরুত্ব আজ ভালোভাবে বুঝবেন। পরিবারের সঙ্গে রুক্ষ ব্যবহার থেকে বিরত থাকুন। সাহস থাকলে প্রেমে জয় নিশ্চিত। কর্মক্ষেত্রে সাফল্যের সুযোগ আসবে, দক্ষতা কাজে লাগান। নিজেকে বুঝতে সময় দিন, আত্মমূল্যায়ন করুন। আজ বুঝতে পারেন দাম্পত্য জীবন আপনার প্রত্যাশা মতো হয়নি। প্রতিকার, পরিবারের সদস্যদের মধ্যে আন্তরিকতা বজায় রাখার জন্য সাধু সন্তদের বা শিক্ষকদের বা গুরুকে হলুদ বা গেরুয়া বস্ত্র দান করুন। বৃষ রাশি, চাপ কমাতে সন্তানদের সঙ্গে সময় কাটান, ওদের সান্নিধ্যে মন শান্ত হবে। আজ বিপরীত লিঙ্গের কারো সহায়তায় অর্থ লাভ হতে পারে। ঘরে পরিবর্তনের আগে সিনিয়রদের মত নিন, না হলে অসন্তোষ হতে পারে। প্রেমে ভুল বোঝাবুঝি হতে পারে, সততা ও ধৈর্য ধরে রাখুন। কাজের দক্ষতা আজ নজর কাড়বে। ভ্রমণে নতুন অভিজ্ঞতা ও মানুষের সঙ্গে পরিচয় হবে। গৃহ সহায়িকা না আসায় স্ত্রীর উপর চাপ বাড়তে পারে, সহযোগিতা করুন। প্রতিকার, প্রতিবন্ধীদের এবং বিভিন্নভাবে অক্ষম মানুষদের সেবা করলে এবং তাদের তিল জাতীয় মিষ্টি দিলে পরিবারে সুখ আসবে। মিথুন রাশি, বাচ্চাদের আচরণে রাগ হলেও নিজেকে সংযত রাখুন। রাগ বিচারহীনতা বাড়ায়। অজানা উৎস থেকে অর্থ আসতে পারে, যা আর্থিক সমস্যার সমাধান দেবে। ঘরে ঝামেলা এড়াতে কথায় সতর্কতা জরুরি। প্রিয়জনের সঙ্গে পিকনিকে গিয়ে পুরনো স্মৃতি ফিরে পেতে পারেন। নীরবে কাজ করুন, আগে ফল জানানোর দরকার নেই। আজ ঘুমেই সময় কেটে যেতে পারে, পরে সময় নষ্টে আফসোস হতে পারে। তবে সন্ধ্যাটা স্ত্রীর সঙ্গে হবে অসাধারণ। কর্কট রাশি, আজ কাজের চাপ কিছুটা উত্তেজনা আনতে পারে, তবে নতুন আয় উপার্জনের সুযোগ লাভজনক হবে। আপনার নিশ্চিত মনোভাব পিতামাতাকে চিন্তিত করতে পারে, তাই যে কোনো নতুন কাজ শুরু করার আগে তাদের আস্থা অর্জন করুন। প্রেমময় মেজাজ প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা করুন। কর্মক্ষেত্রে প্রশংসা ও অগ্রগতি দুটোই মিলবে। ব্যবসায় লাভের সম্ভাবনা আছে। জিনিসপত্রের যত্ন না নিলে চুরি বা ক্ষতি হতে পারে। স্ত্রীকে নিয়ে আজকের দিনটি হবে দারুণ স্মরণীয়। প্রতিকার, বার্লি সারা রাত জলে ভিজিয়ে রেখে সকালে তা পশু পাখিদের মধ্যে বিতরণ করলে তা আপনার জন্য সুস্বাস্থ্যের প্রতীক হবে। সিংহ রাশি, উৎফুল্ল থাকুন, ভালো সময় আসছে এবং আপনি উদ্যমে ভরপুর থাকবেন।
দিনের শেষে আর্থিক উন্নতি হবে, কেউ ক্ষতি করতে পারে, সাবধানে চলুন এবং প্রতিষেধক নিতে হলে মর্যাদাপূর্ণ পথে নিন। ব্যর্থতায় হতাশ হবে না, এটাই জীবনের সৌন্দর্য। আপনি এখন এমন একটি অবস্থানে আছেন যা আপনাকে প্রভাবিত করতে পারে। সময়ের অভাবে মন খারাপ হতে পারে, এমনকি স্ত্রী আপনার স্বাস্থ্যের ব্যাপারে সহানুভূতিশীল নাও হতে পারেন। প্রতিকার: দুধ, চাল এবং চিনি দিয়ে পায়েস বানান। চাঁদ ওঠার পর চাঁদের আলোয় বসে এটি খান। এটি সংসারে সুখ সঞ্চয় করবে। কন্যা রাশি, আজকের কিছু শারীরিক পরিবর্তন আপনার ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তুলবে। ভ্রমণ ক্লান্তিকর হলেও লাভজনক হবে। স্ত্রীর স্বাস্থ্যে উদ্বেগ তৈরি হতে পারে। প্রেমে নিয়ন্ত্রণমূলক আচরণ করবেন না। সৃজনশীল কাজের জন্য ভালো সময়। আজ নিজের জন্য কিছু সময় পেতে পারেন। প্রতিবেশীরা বিরক্তি করতে পারে, তবে দাম্পত্য সম্পর্ক অটুট থাকবে। প্রতিকার: সকালে উঠে পিতা অথবা গুরুকে প্রণাম এবং সেবা করুন। পারিবারিক জীবন সুখ ও শান্তিময় হবে। তুলা রাশি, দ্রুত সিদ্ধান্ত নিলে পুরনো সমস্যার সমাধান হবে। বন্ধুর সঙ্গে বেড়াতে গেলে খরচে সচেতন থাকুন। পরিবার ও বন্ধুদের সঙ্গে সময়টা দারুণ যাবে। সঙ্গীর রাগের পেছনে লুকিয়ে থাকে ভালোবাসা, সেটা বোঝার চেষ্টা করুন। নিজেকে জাহির করতে গিয়ে কাজের পরিবেশ খারাপ করবেন না। পার্কে গেলে অচেনা কারোর সঙ্গে তর্ক এড়ান। জীবনসঙ্গীর ছোট চাহিদা উপেক্ষা করলে কষ্ট পেতে পারেন। প্রতিকার: অন্ধ ব্যক্তিদের সেবা করলে ও অনাথালয়ে মিষ্টান্ন বিতরণ করলে আপনি কর্মজীবনেও ও ব্যবসায় উন্নতি করবেন। বৃশ্চিক রাশি, আজকেও আপনার মেজাজ খারাপ করতে পারে, কিন্তু নিজের উপর নিয়ন্ত্রণ রাখুন। দুশ্চিন্তা শরীর ও ত্বকে প্রভাব ফেলতে পারে। দিনে ইতিবাচক শক্তি ও হঠাৎ অর্থলাভের সম্ভাবনা রয়েছে। পরিবারের প্রত্যাশা নিয়ে বাস্তবাদী থাকুন, বরং নিজেই সম্পর্ক সুন্দর করতে উদ্যোগ নিন। সঙ্গীর ভালোবাসার গভীরতা আজ অনুভব করতে পারেন। পার্টনারশিপে নতুন কাজ শুরু করতে ভালো দিন, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভেবে নিন। দিনের শেষে নিজেকে ধর্মীয় পরিবেশে সময় দিন, এতে মানসিক শান্তি পাবেন। তবে ধর্মীয় অবহেলা আপনার মনে গভীর আঘাত দিতে পারে। প্রতিকার: ক্রমাগত ভালো স্বাস্থ্য লাভ করার জন্য কালো ছোলা, বেঙ্গল ছোলা, সরিষার তেল ও কালো কাপড় দান করুন। ধনু রাশি, হাসি আজ আপনার সব সমস্যার সেরা ঔষধ। বেকারদের জন্য চাকরির সম্ভাবনা তৈরি হবে, আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। তবে পরিবারের কোনো বয়স্ক সদস্যরা স্বাস্থ্যের নজর দিন। আজ প্রেম হবে পবিত্র, গভীর ও আধ্যাত্মিক। নতুন ক্লায়েন্টদের সাথে আলোচনা ফলদায়ক হবে। ভ্রমণ আনন্দের সঙ্গে লাভও এনে দিতে পারে। শুক্র ও মঙ্গল আজ এক হয়ে গেছে। ভালোবাসা ও কর্মে মিলবে এক বিশেষ ছোঁয়া। প্রতিকার: গৃহে সুখ শান্তির জন্য ভৈরব মন্দিরে দুধ ঢালুন।
মকর রাশি, নিজেকে যুক্ত করুন এমন কাজে যা আপনাকে আনন্দ ও ভারমুক্ত রাখে। জমি জমায় বিনিয়োগ আজ লাভদায়ক হতে পারে। পরিবারের জন্য পরিশ্রম করুন, তবে লোভ নয়, হোক ভালোবাসা ও নীতির পথে। প্রেম জীবন আজ দারুণ, ভালোবাসা খোলা মনে উপভোগ করুন। কর্মক্ষেত্রে বেশি অনুগত প্রকাশ এড়িয়ে চলুন, বিপদ ডেকে আনতে পারে। পুরনো কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত ক্ষতি করতে পারে। আজ নিজেকে সময় দিন, মানসিক শান্তি ফিরে পাবেন। আপনার স্ত্রীর সঙ্গে আজ হতে পারে সবচেয়ে রোমান্টিক দিন। প্রতিকার, কর্মজীবনে প্রগতির জন্য এবং কাজ ও জীবনের সঠিক অনুপাত রক্ষা করার জন্য বাড়িতে মার্বেলের মেঝে নির্মাণ করুন ও অন্যান্য স্থানে মার্বেলের ব্যবহার করুন। ফুলের টবেও মার্বেল পাথর রেখে দিন। কুম্ভ রাশি, আপনার ব্যক্তিত্ব আজ সুবাস ছড়াবে সবার মাঝে। দিনের শেষে আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। পরিবারের প্রতি সময় দিন, তাদের ভালোবাসা বুঝিয়ে দিন, অভিযোগের সুযোগ দেবেন না। বান্ধবী প্রতারণা করতে পারে, সতর্ক থাকুন। ভ্রমণ আজ বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নে সহায়ক হবে। আজ সঙ্গীর সঙ্গে সময় কাটান, কিন্তু আত্মীয়র হস্তক্ষেপ বিবাহিত জীবনে অশান্তি আনতে পারে। প্রতিকার, কুকুরকে খাওয়ালে পরে তা আপনার প্রেম জীবনের জন্য লাভদায়ক হবে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। জীবন নিয়ে হেলাফেলা নয়, যত্নই হলো আসল অঙ্গীকার। অভিজ্ঞ ও উদ্ভাবনী মানুষের পরামর্শে অর্থে বিনিয়োগ করুন। পারিবারিক পরিবেশ কিছুটা অছন্দ হতে পারে। প্রেমে তৃতীয় পক্ষের কথাই প্রভাবিত হবে না, বিশ্বাসী ভিত্তি। অতিরিক্ত কাজ থাকলেও আপনি আজ চটপট কাজ সেরে ফেলতে পারেন। আপনার রসবোধ আজ বড় শক্তি হয়ে উঠতে পারে। আজ মুদিখানার খরচ নিয়ে সঙ্গীর সাথে আলাপ মনোমালিন্য হতে পারে। প্রতিকার, সাংসারিক জীবন আনন্দপূর্ণ করতে মহিলাদের সম্মান করুন এবং তাদের কোনোভাবে আঘাত করবেন না। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।